এখন বাজে সকাল আটটা দশ, আর আজকে হচ্ছে কী বার? দাঁড়াও, বারটা বলতেই ভুলে যাই। শুক্রবার। দেখেছো, এতক্ষণ লাগলো বারটা বলতে। আজকে হচ্ছে শুক্রবার। তা আটটা দশ বাজে, আর আমি উঠে গেছি তখন বাজে সাতটা। উঠে কি করেছি জানো তো, ফ্রিজ থেকে সমস্ত ফ্রিজের এই পাশে যে পাল্লার দিকে যে এগুলো সব নামিয়েছি, এই দেখো খালি, এগুলোকে নামিয়ে এখানে রেখেছি। আসলে কি একটু গরম গরম চলে এসছে। এবার ছেলে রোজই বলছে, ওমা ফ্রিজে জলের বোতল রাখার ব্যবস্থা করছো না কেন? কারণ যখন গরমটা যায় তখন যেখানে জল রাখি সেখানে সব কিছু রেখে দিই, এটা সেটা রেখে দিই, আর জলের বোতল রাখি না। কিন্তু গতকাল রাত্রেবেলা আমাকে বলছে, ওমা দুটো বোতল অন্তত রাখা রেখে দিও, ফ্রিজে জল খাওয়া ভালো না, তবুও গরমের জন্য একটু ব্যবস্থা করতে হবে। এত বড় ফ্রিজ, কোথাও জায়গা নেই, মানে এমন করে রেখেছি যে বোতল রাখবো। তার জন্য আজকে সকাল সকাল ভাবলাম এই কাজটাই করি, ফ্রিজটা আগে ঠিকঠাক করি, তা ওগুলো নামিয়ে রেখেছি, ওই কাজগুলো হাত দেবো। গুড মর্নিং my family, নতুন আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। দেখো অবস্থা দেখেছো, এটা সেটা দিয়ে পুরো একেবারে এগুলো ভরে রেখেছি। আর এগুলোকে ধোবো, ধুয়ে তারপর আবার মুছে জায়গা মতো রাখবো। ইস, ধুয়ে নিয়ে এগুলোকে
এগুলোকে ধুয়ে নিয়েছি, এখন একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। আর এর মধ্যে মানে শুকনো লেবু, শুকনো আদা, লঙ্কা, মানে কখন কোনটা রেখেছিলাম সব ছিল। এ দেখো সব এখানে ছড়ানো ছিটানো। আর এগুলো
পাল্লাটা একদম। এবার এখানে একটা র্যাকে বোতল রাখার ব্যবস্থা করে নিলাম, আর সবগুলো আবার ভরে যাবে এক্ষুনি। নিচের এই দিকে ফ্রিজের এই পাল্লাটা তো হয়েছে, ডিপ ফ্রিজের এই যে দেখো এই জায়গাটাও বাদ, মানে খালি নেই, এই জায়গাটাও একদম এই এক সমস্যা শেষ নেই। এটা সেটা রাখতে কত কি দেখি এর মধ্যে কি আছে।
পরিষ্কার করতে যখন হাত দিয়েছি তখন আর এইটুকু বাদ দিয়ে আর লাভ নেই, বরঞ্চ একটু সময় লাগে লাগুক, ঠিকঠাক করে পরিষ্কার করে নিই। এই যে এখানকার সব নামিয়ে এই জায়গাটাকেও পরিষ্কার করে নিলাম। এখানে যেগুলো পড়ে রয়েছে সেগুলো না একটা গামলার মধ্যে রেখে দিলাম, ঠিকঠাক করে পরে একটু আমি গুছাবো, কেননা সকালবেলা এত সুন্দর করে গুছানোর সময় হবে না। কখন কি লাগবে ভেবে আম পাচকড়ে, তারপরে জল জিরা, ম্যাগি মশলা, তারপরে হচ্ছে হাজমলা সবই। তারপরে কয়েকটা টফি মানে ছোট্ট ছোট্ট লজেন্স এনেও রেখে দিই। কেন বলো তো, বাচ্চা কাচ্চা আসলে ঘরের মধ্যে একটু লজেন্স দিতে হয়। আর এই লজেন্স রাখার এটা এখন থেকে না, মানে আমার বাবুর আগে খুব অভ্যাস ছিল, রাত্রেবেলা পড়তো আর লজেন্স খেয়ে খেয়ে প্লাস্টিকগুলো ফেলতো। সে থেকে যে লজেন্স রাখা শুরু করলাম, এখনও থাকে লজেন্স।
রান্নাঘরে কত সময় লাগবে গুছাতে সেটাই ভাবছি। একবার ভাবি যে স্নান টান করে পুজো দিয়ে নিই, তাহলে সময় লাগে লাগবে, কিন্তু এখন তো দেখছি যা।
এদিকে আবার এই যে ডিমগুলো ছিল সেগুলোকেও ঠিকঠাক করে গুছিয়ে ডোরের মধ্যে কিছুটা রাখলাম আর কিছুটা একটা বড় কন্টেনারে ভরে রেখে দিলাম।
আসলে ঘিয়ের শিশিগুলো নিয়ে রাখা নিয়ে সমস্যা। এটা হচ্ছে ওপরের ডিপ পাল্লার দিকে এইভাবে রাখলাম, ঘিটা তো লাগে বেশি আমাদের। আর এইখানে জলের বোতল রাখার জন্য এই জায়গাটা খালি করলাম, এইখানে এইভাবে ডিম কিছুটা এখানে রাখলাম, আর এখানে আর কিছু রাখবো না। তবে রান্না করতে করতে ফ্রিজ খুলে টুং টুং করে এটা একটা দুটো রাখতে রাখতে আবার ভরে যাবে এই জায়গা।
কাজ করতে করতে আবার দেখলাম ঘড়ির দিকে, ও বাবা অনেকটা বেলা হয়েছে, আর কর্তামশাই তো ঘুমাচ্ছে, ওকে আর সকাল থেকে ডাকাডাকি করিনি। তাই এসেই মশারি খুলে দিয়ে বললাম তাড়াতাড়ি ওঠো, তাহলে পরে উঠলে বলবে কি দেরি হয়ে গেল ডাকলে না কেন।
কিচেনে পা দিতে পারছি না, এমনভাবে সব ছড়ানো ছিটানো। প্রথমে পাল্লাগুলো পরিষ্কার করলাম, বলে না আমরা যে সিদ্ধান্ত করি তার থেকে উল্টো হয়ে যায়। তারপরে ভাবলাম কি ফ্রিজের ভেতরটাও পরিষ্কার করে নিই। এই করতে গিয়ে আমার অনেক কাজ বেড়ে গেছে। তা মাইন্ড একটু ফ্রেশ করে নিই, চাটা খেয়ে নিই, তারপরে এসে বাদ বাকি কাজটা করব। আজকে আর বসে বসে চা খেলে হবে না, যা কাজ ছড়িয়েছি বসার টাইম নেই।
এদিকে আমাদেরও দোকানে গেছিলো, দোকান থেকে আমাকে নাকি ডাকাডাকি করেছে। আমি তো ছিলাম রান্নাঘরে, শুনতে পাইনি। এখন দেখি আবার ওপরে এসছে, বলে ফোনটা রেখে গেছি, তোমাকে ডাকছিলাম। আমি বললাম দেখো এইদিকে থাকলে না ওই দিক থেকে চিৎকার করলে শোনা যায় না, আর কাজের মধ্যে রয়েছি। কিচেনটা মোছা হলে আপাতত কিচেনের কাজটা শেষ হবে। ঢুকেছি তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিচেনে। আর এই যে লাউটা গতকাল বের করেছিলাম, ভেবেছিলাম রান্না করব। তারপর অনেক ভাগে ভাগে হয়ে গেছে বলে লাউটা রান্না করা হয়নি। তবে আজকে লাউটা কেটে ফেলবো, নাহলে না শুকনো হয়ে যাবে। দেখো একদম কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল।
সময়ের জন্য বেডরুমটা এরকম বসে বসে মোছা তো সম্ভব হয়ে ওঠে না। স্টিক নিই আর এদিকে এক টান দিই, ওখানে এক টান দিই, ঠিকঠাক অত ভালো করে মোছা যায় না। আমার তো মনে হয় স্টিক থেকে এভাবে মুছতে ভালো লাগে, কিন্তু সময়ের জন্য পেরে উঠি না। আর এছাড়াও যখন শীত থাকে না, শীতের মধ্যে এইভাবে মোছাও কষ্ট হয়ে যায়। তা এইভাবে দেখো আজকে আবার বেডরুম, ডাইনিং সমস্ত কিছু জল ন্যাকড়া দিয়ে আমি ভালো করে মুছে নিলাম। আর এইভাবে বসলে বসে ঘর মুছলে কিন্তু একটু এক্সারসাইজও হয়ে যায় ভালো।
এদিকে কাচবো বলে কল ছেড়ে এসেছি, কলের আর জলের আওয়াজ পাচ্ছে। অনেকগুলো কাচবো জমিয়ে রেখে এসেছি, কেচে একেবারে স্নান করে নাও। জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপর পুজো দেবো। বাবা একটু বসো, মেলে দিয়ে আসি। ছেলে দোকানে যাচ্ছে, এসে পুজো দিই। যেমন হাওয়া তেমন রোদের তাপ, দেখো কি হাওয়া দিয়েছে। ট্যাঙ্কি ওভারলোড হয়ে এই যে এই বালতি ভরে আছে, এই জলগুলো গাছে দিয়ে দিই, বেলাতে এই জলগুলো গরম হয়ে যাবে। দেখো কি রকম হাওয়া ছেড়েছে। এই যে একদম চকচক, মনে হচ্ছে নতুন ফ্রিজ। আমি ভেতরটা পরিষ্কার হয়েছে, আর মামনি যে বাইরে কলিং দিয়ে পরিষ্কার করে নিচ্ছে, কারণ ভেতরটাও গুছিয়ে পারবে না।
মেয়েটা আবার জিজ্ঞাসা করলো, মামুনি কিছু টিফিন করবো? আমি বললাম দাঁড়া, আমি একটু পুজোটা দিয়ে আসি, কারণ আমরা সবাই যা টিফিন খাবো, ছেলে তো আবার টিফিন সব রকম পছন্দ হয় না।
পুজো দিয়ে তো আসলাম, এবার টিফিন কি হবে সেই মামুনি জিজ্ঞাসা করছে, মামুনি কি টিফিন করবো? আমি টিফিন কি করবি বলতো, রোজ রোজ এক। এ নাও কাছে নাও, চালের বস্তা এনেছে, কাছে যাবে।
তোমার এই কাজে কাটতে হয়।
আবার চালের বস্তা গিট না এমন থাকে, এক একটা টান দিলে ফটফট, এটা মনে হয় প্যাচ আটকে গেছে।
এই এক তুমি বস্তা খোলা, আমি এবার চিন্তা করি কি টিফিন করবো। টিফিনে যে ছেলেটা অন্য কিছু খাবে তাও খাবে না। ছাতুটা, এই ছাতুটা খাবে মাঝে, এই ছাতুটা খুব খুশি। আমার মাসি দোকানে এখানে এখানে মানে এসব মনে হয় পঞ্চায়েত বাচ্চার খাওয়া হয়েছে, বেশি পাতলা হচ্ছে, আরেকটুখানি আরেকটা দিয়ে দিই।
হুম, এইসব জায়গা হবে না, এই গ্রাম অঞ্চলে হয় না।
না
হ্যাঁ, ওই ছাতুটা জানিস খেতে কিন্তু টেস্ট আগে না, ওই যারা ওই যে ওই স্কুলে দিয়ে তো ছাতুর সঙ্গে আবার গুড় দিয়ে দেয়।
এখানে শাশুড়ি বৌমা অনেকক্ষণ কথা বললাম, ও বাবুর জন্য ছাতু গোলাচ্ছে, তা আমাদের ওকে একটু আটা মাখা আছে রুটি করে দেবো। তা বললো মামুনি তোমার জন্য ছাতু গোলাবো? আমি বললাম না। বলে তুমি ছাতু খাও না কেন? আমি বললাম আগে খেতাম, আগে আমার ছেলে যখন স্কুলে যেত, ছোট্ট একদম ওই যে অন ইসে স্কুল থাকে না, সেখানে ছাতুর স্কুল, সেখানে যখন যেত কি সুন্দর ছাতু, তার সাথে গুড় দিত, সেই ছাতুটা না দানা দানা আর খেতে টেস্টও ছিল, শুধু ছাতুই খাওয়া যেত। এখন এই ছাতু আর না, এই ছাতু আমি একদমই খাই না। তা সেই কথা বলতে বলতে তারপরে আবার ও একটু গোলমরিচের গুঁড়ো চাইলো, সেটাও দিলাম, যে বাবু ছাতুটা ঠিকঠাক করে গুলিয়ে দিল। আর ডিম সকালে দুটো সেদ্ধ করেছি, ডিম দুটো সেদ্ধই হয়নি।
ইন্ডাকশানটা কোনো কাজ করছে না, কি জানি সুইচ দিয়ে। তা গ্যাসে হাঁড়িতে ভাত বসালাম, গ্যাসে ওই সসপ্যানে ভাত বসালে অসুবিধা হবে, এই জন্য হাঁড়িতে বসিয়ে দিলাম। দেখো ওই যে শীতের ছেলে জামা কাপড়, ডাকি নাই তো কি, এর থেকে ছোট একটা হাঁড়ি আছে কিন্তু দরকারের সময় খুঁজে পাচ্ছি না। ছেলের জন্য একটা পোচ করে দিচ্ছি। সকালে তাড়াহুড়ো দুটো ডিম সেদ্ধ করেছি, ডিম সেদ্ধগুলো এখন মামুনি ফাটিয়ে দেখে পুরো ভেতরে যেমন কাঁচা কাঁচাই রয়েছে। টকবক করে ফুটছিল, কিন্তু আমি ভেবেছি হয়ে গেছে। ওটা যদি নামে মানে জলটা ফেলে দিয়ে ঠান্ডা জল দিয়ে রেখে দিতাম শক্ত হয়ে থাকতো, আমি গরম জলেই চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, হয়নি। এখন তাই আলাদা আবার পোচ করে দিচ্ছি, আর ওইগুলোকে আবার তেলের মধ্যে ঢেলে এরকম করে ভেজে নিয়েছি ওই হাফ সেদ্ধ ডিম। ভাত থেকে জল ফুটে গেছে। এনে বাবা।
টিফিন যদি সবার একই রকম হতো, দুপুরে খাওয়ার রুচিও যদি সবার একই রকম হতো, তাহলে তো আর আমাদের গৃহিণীদের ঘরে কাজে মানে কাজ থাকতো না, ওই একই রান্না করে সবাই খাবে। কিন্তু না, সব বাড়িতেই আলাদা আলাদা ভাগে ভাগে তো হয়। যেমন এই যে ছাতু আর ডিম পোচ ছেলে খেলো, এখন এই যে রুটি করে নিচ্ছি সেটা মামুনিকে দিলাম, ওর বাপিকে দিলাম, আমিও খেলাম। আর শাশুড়ি মা তখনও বাজার থেকে আসেনি, উনি বাজারে গেছে।
কিন্তু ওই ছেলে যদি রুটি খেত একবারেই সবার হয়ে যেত, কিন্তু সকালেও রুটি খাবে না।
সারপ্রাইজ নিয়ে যাচ্ছে বৌমার জন্য Valentine Day.
ও কার্ডও আছে, কার্ডও দিছে।
কি গিটিংস আজকে না বাবু, চোদ্দোই ফেব্রুয়ারি।
ওরা হুম।
তোর বাবার দেখে শেখা উচিত।
খোল।
হ্যাঁ ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ও ইয়া তিন তারিখ যাওয়া।
কই ও কই
এ পুচকি,
হাত ধুইছে? বাবা কি কি দিয়েছে আমার ছেলে? ওরে বাবা,
লিপস্টিক
আর কিছু নেই, আর পয়সা নেই। এটা
কি দিয়েছিল? Thank you.
এগুলো দেখো কি কি দিয়েছে এগুলো। কার্ড এটা বাচ্চাদের, আর এটা কি দিয়েছে? এগুলো ওই এইগুলো ফ্রি, এগুলো ফ্রি।
ওগুলো গিটিংসে দেয়। এ না এইটা ধর না।
ছেলে বৌমাকে বলল, এই বছর তোমাকে কম দামের মধ্যেই দিলাম। আমি বললাম দাঁড়া, এবছর তো তাও একটু কম দামের মধ্যে দিয়েছি, এরকম করতে করতে দেখবি Valentine Day চলে আসবে, খালি হাতেই আসবে। কেননা বিয়ের আগে যতটা মানে ভালো ভালো গিফট দেবে, বিয়ের পর আর সেরকম গিফট ওরে বাবা, বলবে ঘরেরই তো লোক।
তো ছেলে এনে বলছে মা এটা খুব, আমরা ভালো হয়েছে। ওদের একটু ভিডিও করলাম, আজ বিয়ের পর তোদের প্রথম Valentine Day.
আর এইদিকে তো ক্যামেরা বন্দি করে ওদের আবার এসে দেখলাম সিঁড়ির এখানে যে সকালবেলা ঝাড় দিয়ে আমি রেখেছিলাম সেই জায়গাটা আমার আর ফিনিশিং করা হয়নি। সিঁড়ি দিয়ে উঠতে গেলেই দেখতে বাজে লাগছে। তা আমাদেরও এসে বললো, কী গো এই জায়গাটা কী অবস্থা? তারপর খেয়াল হতেই আমি জায়গাটাকে পরিষ্কার করে নিলাম। এরকমই তো হয় তাড়াহুড়া কাজ করতে গেলে। বৌমাকে ছেলে যে সারপ্রাইজ দিল তার মধ্যে ছিল একটা গোলাপ, একটা লিপস্টিক, দুটো গ্রিটিংস আর চকলেট। আর গোলাপ ফুল আমাদের মামুনি খুব পছন্দ করে।
এই দেখো ডাটার আগাগুলো শুধু নিয়েছি, ডাটার যে গোড়ার দিকে একটু শক্ত শক্ত থাকে, আশ্বাস থাকে, আমাদেরও পছন্দ করে না, তাই গোড়াগুলো শাশুড়ি মা বললো নিচে রেখে যাও, তুমি এগুলো শুধু নিয়ে যাও। কি মাছ এনেছে সেগুলো ওপরে নিয়ে আসি, তারপর দেখাবো তোমাদের। আর গতকাল থেকে লাউটাও রেখে দিয়েছি, এখানে আছে বরবটি।
চোদ্দোই ফেব্রুয়ারি Valentine Day, আজকের দিনে যেন আমার দিদির বিয়ে হয়েছিল। দিদিকে আর উইশ করিনি, কিন্তু মাথায় খেয়াল ছিল। আসলে কি বলতো, সেইভাবে কোনো মানে বিবাহবার্ষিকী উপলক্ষে উইশ করা, তারপরে নানা রকম স্পেশাল দিনগুলো, chocolate day, rose day, Valentine day, এই নিজেদের মধ্যে সেলিব্রেশন করা, এগুলো তো আমাদের মধ্যে তখন অতটা ছিল না। আর এখন ছেলেমেয়েরা করে বেশ আনন্দ লাগে, এনজয় লাগে। আমাদের ওকে বলছি দেখেছো আমার বাবুর থেকে শেখো, বলে কি আমার তো খেয়ালই থাকে না, তা কী খাবে বলো, আমাকে বলছে। আমরা কিচ্ছু খেতে হবে না, মানে সংসারের শান্তিটা এটাই হচ্ছে আমার কাছে সবথেকে বড় পাওয়া। তার মধ্যে আমার বৌমা ছেলে যে সেলিব্রেশনটা করে তাতেই আমার খুব আনন্দ লাগবে, যে ওরা প্রত্যেকটা অকেশনে যেইটুকু করবে সেটা দেখেও তো নিজের মানে আমি যে দিন যেগুলো এনজয় করতে পারিনি সেই এনজয়টা ওদের মধ্যে দিয়ে আমি অনুভব করতে পারবো।
না, তো বাপির জন্য রাখো তো।
বাপিও খায় না চকলেট।
না রাখো, এই আমার কালটা খুব লিপস্টিক আগে দেখো কত সুন্দর অর্ডার করেছে দেখি।
দেখো ওর চকলেট দিয়েছে ছেলে, সেই চকলেটগুলো না না লিপস্টিকটা সুন্দর কালার হ্যাঁ করেছিস, দেখা ঠোঁটটা, ওই যে মিষ্টি লাগে।
না এটা মনে হচ্ছে সুন্দর না।
দেখ আমার ছেলের চয়েস আছে, চয়েস না থাকলে এই গোলু গোলু বউকে নিয়ে আসতো।
হুম তুমি না তোমার একটা বাপি না এটা না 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 ঠাম্মাকে দেবো দিয়েছে।
ও মা না না বাপি খায় না, ওই একটাই আমি আর বাপি। তোর বাপিকে আমি ঠাম্মা ওখানে তুই খা এগুলো ঘুরে ফিরে।
এটা আছে একটা সুমনকে একটা দিলাম।
ঠাম্মা তুই আমি কি বলছি দে তাহলেই হবে, চকলেট খাওয়াবে একটু ভেঙে ঠাম্মার মুখে দিয়ে আয়, তুই খা। মানে যে কোনো জিনিস এইটুকু যদি এনে দেবে ও সবাইকে গুটে গুটে দেবে। সেদিন তোমরাই বলো, ওর মধ্যে ছিল চারটে চকলেট, মানে গোল গোল যে চকলেটগুলো। আমাকে একটা দিয়েছে, ওর মামার ছেলে ছিল ঘরে, ওর মামার ছেলেকে একটা দিয়েছে, নিচে ঠাকুমাকে একটা দিয়ে এসছে, আর রইলো একটা, তার মধ্যে বাবুকে ভেঙে অর্ধেক দিয়েছে। তাহলে কি খায়? তারপরে আমি কি করলাম, আমার থেকে আমাকে যেটা দিয়েছে আমি তো খাবোই না, আর আমাদের ও তো চকলেট খায় না, এক কোনা একটুখানি খুঁটে নিয়ে তারপরে ওকে দিয়ে দিলাম। আমি বলছি তুই খা, তোর ভাগেই তো নেই। এইরকমই করে। আমাদের লাইফে যেইগুলো মানে আমরা বুঝ টেরই পেতাম না, কবে চোদ্দোই ফেব্রুয়ারি, কবে Valentine Day, কবে রোজ ডে, এই সমস্ত আর সেই সময় অতটা ছিল না। কিন্তু দেখো এখন আহামরি কিছু না করুক, অন্তত একটা গোলাপ এনে যে মানে ওরা যেন ওদের আনন্দ মুহূর্তটা শেয়ার করতে পারে, এটাই প্রত্যেকটা বাবা মাই চায়। আমাদের যেটা হয়ে গেছে হয়ে গেছে, আর ওই নিয়ে আফসোসও নেই, কেননা সব থেকে জীবনে আনন্দে সুখে থাকাটাই হচ্ছে সব থেকে মেন ইম্পর্টেন্ট। এই যে আমাদের এনেছে শিং মাছ, আর হচ্ছে এনে তোমার হচ্ছে ছেলের জন্য এনেছে রুই মাছ, আর এনেছে ফলি মাছ। তাহলে চিন্তা করো। আর এইদিকে তোমাদের মাছের মাথা দেখালাম, সেই মাছের মাথাগুলো রয়েছে। তা সব নুন হলুদ তো মাখাচ্ছি, জানি না কি রান্না করব। শিং মাছ ছেলে আগে ভালো খেত, তা এখন শিং মাছ একটু ভাবছি ডাঁটাও এনেছে, তা ভাবলাম যে ইসে করি, শিং মাছটা বরঞ্চ আলু দিয়ে করি, শুধু আলু দিয়ে করলে খাবে ছেলে, ডাঁটা দিয়ে করলে খাবে না। আর রুই মাছটা নুন হলুদ মাখালাম ঠিকই, ভেবেছিলাম করব। তা শিং মাছের ঝোলটা দেখে ছেলে যখন বললো না মা ঝোলটা খুব সুন্দর হয়েছে, তাই ভাবলাম যে না থাক, তাহলে আজকে আর রুই মাছটা আর করা হয়নি। মেথি সর্ষে আদা ফোড়ন দিয়ে এই যে বরবটি আর ইসে লাউ দিয়ে শুক্তো মতো করছি। এই করলা কটা ভেজে নিয়েছি, লাস্টে দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। শিং মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এই যে শুক্তো হয়ে গেছে, উচ্ছেটা দিয়ে দিলাম। এবার একটু ঘি দিয়ে দেবো, একটু ঘি শুক্তোর মধ্যে দিয়ে দেবো।
শিং মাছের জন্য ছোট ছোট করে আলু কেটে নিলাম। এই দেখো শিং মাছটাও আমার ভাজা হয়ে গেছে। আর আলু এই যে একটা কড়াইয়ের মধ্যে তো তোমার মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, কিন্তু মাছের মাথা দিয়ে আর কিছু রান্না করিনি, ওই ভাজাই রেখে দিয়েছিলাম। আর এই দেখো শিং মাছটা, এই যে জিরে বাটা, আদা, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে করছি।
বাবু রুই মাছটা না রেখে দিলাম। এই যে শিং মাছের এটা। আর এখানে মাছের মাথা ভাজা হয়ে গেছে, দেখি ওটা কি করি। ডাঁটা কাটতে অনেকক্ষণ সময় লাগলো। এই দেখো ডাঁটাগুলো কেটে নিলাম, রেখে দিলেই। চিমনিটা অফ করেছি, ঘে ঘে আওয়াজ। শিং মাছের ঝোলটা একটু পাতলাই করব।
কি মাথা চুলকাচ্ছে আমার।
উকুন ধরে ছেলে স্নান করতে এসেছে, শিং মাছের ঝোলটা দেখলাম, বাবা এই মাছটা দিয়ে খেতে পারবি তো না রুই মাছটা করবো? বলে না না মা এটা দিয়ে খেয়ে নেবো, রং ঝোলটা তো দেখতে সুন্দর হয়েছে।
এখন ফলি মাছটা ভেজে নিচ্ছি। আর ফলি মাছ কিন্তু খুব মানে ভালো জানো তো, গরমকালে জ্যান্ত ফলি মাছের ঝোল কিন্তু দারুণ। এই মাছের কাঁটা বেশি, কিন্তু আমাদেরও এই ফলি মাছের ঝোলটা খুব ভালো খায়। তাই এই মাছটা ভাবছি ডাঁটা দিয়ে পাতলা করে একটু ঝোল করব।
শুধু এই যে ফলি মাছটা বসানো আছে, আর হয়ে গেছে আমার রান্না বান্না। মশলার গুঁড়ো গুলো গুছিয়ে রেখে দিই। ফলি মাছটা, এই যে ফলি মাছের এই যে ডাঁটাটা, ডাঁটা কালো জিরে জিরে ফোড়ন দিয়েছি, ফলি মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, ডাঁটা দিয়ে করব পাতলা ঝোল। ধুম করে মানে খাওয়া দাওয়া করে আমি এই যে শুয়ে এখন মোবাইল করছিলাম, আর বাইরে একটা ধুম করে আওয়াজ হলো, সাথে সাথে সব লাইন অফ হয়ে গেল। না ওই যে রাস্তায় যে লাইন গেছে ইলেকট্রিক লাইন, সেখানে একটা কাক পড়েছে আর একদম ফটাস করে ফ্লাশ হয়ে সব লোক গলি সব বেরিয়ে গেছে, এত জোরে আওয়াজ হয়েছে।
সবারই লাইন চলে গেছে না?
কাক, কাকটা পড়েছে তারে, কাকে মরেই গেছে, ঝুলে রয়েছে। পুরো সিএসসি লোক না আসলে আর কিচ্ছু হবে না, পুরো লাইন অফ হয়ে গেছে। কখন আসে কে জানে। এসছি বেশ অনেকক্ষণ, জামা কাপড়গুলো সকালবেলা যা কেচেছিলাম সব শুকিয়ে গেছে, তুলে এই যে সিঁড়ির এখানে রেখেছি। তার মধ্যে মা ফোন করেছিল, মার সঙ্গে ফোনে কথা বললাম। কারেন্টটা এখনও আসেনি, ঘরে তো বাবা মশা। এখন গিয়ে নিচে যাই, গিয়ে আমাদের ওকে একটু চা করে দিয়ে দোকানে গিয়ে বসি। জানি না কখন কারেন্ট আসবে। আর কারেন্ট না আসলে একটা চিন্তা কি বলো তো, এমনি তো কোনো ব্যাপার না, যা ওয়েদার আছে, কিন্তু এই যে জল, হুম হুম, আর একটু পরেই তো সব সিগন্যাল দেওয়া শুরু করবো, ও দিদি জল নেই, দিদি জল নেই, তখনই তো অসুবিধা হবে। আর ওই মিনিটা ওই বাড়ি গিয়ে শুয়ে রয়েছে, ওই যে ইটের ওপর ঘুমাচ্ছে মিনিটা। যাই নিচে যাই। এই যে ছেলে এখন নিয়ে আসলো একটু মোগলাই। কারেন্ট এই মাত্র আসলো, কারেন্টটাই যে এই মাত্র আসলো, সেই যে এখন বাজে সাড়ে সাতটার ছেলে খাবার নিয়ে এসছে মোগলাই, এই যে মোগলাই। আর রাতের জন্য খাবার তৈরি করছে আমার ছেলে, খাবে। বাহ, চিমনিটা জ্বালা বাবু। কি রান্না হচ্ছে এটা বলো?
এটা হচ্ছে কি মুন্না কাবাব ফ্রাই।
কাবাব ফ্রাই, ছেলে রুটি দিয়ে খাবে।
দেখো মানে ক্যাপসিকাম এটা খেয়ে
আলুর তরকারি করেছে রুটি দিয়ে খাওয়ার জন্য, রুটি, হ্যাঁ রুটি দিয়ে খাওয়ার জন্য নিব্বা গেছে।
রাত্রে তো অত তাড়াহুড়া থাকে না, আস্তে ধীরে করা যায়। তাই রাতের বেলা বেশিরভাগ ভাজা ঠাজা কিছু করতে হলে মামুনি করে, ও ধীরে সুস্থে করুক। দিনের বেলা তাড়াহুড়ায় তখন তো আমি রান্নাবান্নাগুলো করি, কারণ অত তাড়াহুড়া করেও পারবে না। আর এদিক দিয়ে ও এগুলো করতে করতে আমি এদিকে এই যে ময়দাটাও মেখে নিয়েছি, ছেলে তো ময়দা রুটি পছন্দ করে।
মামুনি গেছে ওইদিকে, আমি একটু নেড়ে দিই, নালে এই ক্যাপসিকামগুলো রয়েছে না, ক্যাপসিকামগুলো একটু তো সময় লাগে। এরপর রুটিটা করব, রুটিটা আমিই করব। আজকের ব্লগটা শেষ করছি বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে আবার আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।